হিন্দু শাস্ত্র মতে তিথি এবং পুজোর সময় নির্ধারণ হয় চন্দ্রের গতির ওপরে। তবে বৈদিক দেবতা বিশ্বকর্মার পুজোর সঠিক সময় নির্ধারণ করা হয় সূর্যের গতির উপর নির্ভর করে। নমস্কার বন্ধুরা, BONG Spiritual চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজ বুধবার। উন্নত ভবিষ্যৎ, নিরাপদ কাজের পরিস্থিতি এবং নিজেদের দক্ষতা বৃদ্ধির মাধ্যমে সর্বোপরি নিজ নিজ ক্ষেত্রে সাফল্যের জন্য প্রার্থনা করে এই পুজো করা হয়। হিন্দু স্থাপত্য দেবতা বিশ্বকর্মার সন্তুষ্টি লাভের আশায় এই পুজো করা হয়। তাকে স্বয়ম্ভু এবং বিশ্বের স্রষ্টা হিসেবে বিবেচনা করা হয়। চলুন এবার মন্ত্রটি জেনে নেওয়া যাক। দংসপালঃ মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালঃ মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালঃ মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালঃ মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালঃ মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালঃ মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালঃ মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালঃ মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালঃ মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ।
দংসপালः মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালः মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালः মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালः মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালः মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালः মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালः মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালः মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালः মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালः মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালः মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালः মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালः মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ।
দংসপালः মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালः মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালः মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালः মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালः মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালः মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালः মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালः মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালः মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালः মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালः মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালः মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালः মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ।
দংসপালः মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালः মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালः মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালः মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালः মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালः মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালः মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালः মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালः মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালः মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালः মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ। দংসপালः মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতঞ্চ বাসনামানো দণ্ডধৃক ওং বিশ্বকর্মণে নমঃ।